রাজনীতিতে ঠিক যেমনভাবে নারীর উপস্থিতি গুরুত্বপূর্ণ, কিন্তু সমাজে নারীর মর্যাদা এবং নিরাপত্তা কোনো রাজনৈতিক প্রতীক নয়। কিন্তু এখানে আইনি কাঠামো দিয়েই এই নিরাপত্তা নির্মাণ করতে হয়। আজ পশ্চিমবঙ্গ প্রশাসন যদি সত্যিই নারী সুরক্ষা নিয়ে অগ্রণী হতে চায়, তবে কেবল আইন প্রণয়ন নয়, তার বাস্তবায়ন, পুলিশি সংস্কার, বিচার ব্যবস্থার শক্তিশালীকরণ এবং গ্রাম স্তর পর্যন্ত সচেতনতা তৈরি করা, এই প্রতিটি স্তরেই গভীরভাবে কাজ করা প্রয়োজন। মহিলা মুখ্যমন্ত্রী থাকাটা একটা গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত, কিন্তু সেই মহিলা নেতৃত্ব যদি বাস্তব পরিবর্তনের হাতিয়ার হিসেবে ব্যবহার না করা যায়, তবে এটাই আগামী দিনে মূল চ্যালেঞ্জ হিসেবে আমাদের সামনে উঠে আসবে। আমরা যদি নারী নিরাপত্তা ও মর্যাদার প্রশ্নে রাজনীতিতে আটকে না থেকে ভিত্তিগত পরিবর্তনের দিকে এগোই, তবেই পশ্চিমবঙ্গ সত্যিকারের নারী ক্ষমতায়নের রাজ্য হয়ে উঠবে।